প্রত্যেকটা কাউন্সিলরের জন্য প্রত্যেকটা ওয়ার্ডে আমি মিটিং করেছি। তার মানে আমি যদি আপনাদের প্রত্যেকটা নির্বাচনে সমান সময় দিই, তাহলে আপনাদেরও পরিবর্তে যদি কিছু দিতে হয় তাহলে আমার নির্বাচনেও আপনাদের সমান সময় দেওয়া উচিত। আমার কাছে যদি প্রশ্ন থাকে, এখানে প্রত্যেকটা কাউন্সিলর উপস্থিত আছেন, আমার আপনাদের কাছে প্রশ্ন, যদি আপনারা আপনাদের নির্বাচনে জিততে পারেন তাহলে আমার নির্বাচনে ওই ওয়ার্ডগুলো হারে কি করে? তার দুটো কারণ হতে পারে। একটা হচ্ছে, যখন আপনাদের সঙ্গে কথা হয় আপনার নির্বাচনে, তখন বলা হয় গেছেন আপনি ওয়ার্ডে বাড়িতে বাড়িতে গেছেন, হ্যাঁ দিদি তিনবার ঘোরা গেছে, চারবার এবার যাচ্ছি। আর সেই লোকটাকেই যখন আমার নির্বাচনে জিজ্ঞেস করা হবে কিংবা বিধায়কের নির্বাচনে জিজ্ঞেস করা হবে, তখন বলবে হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, আর তিনবার ঘোরা হয়ে গেছে, এর মধ্যে তফাৎ থাকে। তাহলে এই কথা বলতে হয়, তাহলে কি আপনার নিজের নির্বাচন, আপনার যখন বউ দাঁড়াচ্ছে কিংবা আপনার ভাই দাঁড়াচ্ছে কিংবা আপনার চাচা দাঁড়াচ্ছে কিংবা আপনার চাচি দাঁড়াচ্ছে, তখন আপনি যে সিরিয়াসলি আপনার নির্বাচনটা করছেন, ভাবছেন সেটা আপনার নির্বাচন, কিন্তু অন্যরা যদি সেই নির্বাচন সেইভাবে না করেন তাহলে মনে হতেই পারে, এবং অঙ্ক বলছে, রেজাল্ট বলছে যে সেই নির্বাচনের ক্ষেত্রে আপনারা সেই মন দেননি। এটা কিন্তু কোনো নিন্দে, কোনো ভৎসনা নয়, এটা হচ্ছে বাস্তব, যেটা আমার মনে হতে পারে, যেটা বাস্তব পরিচয় দিচ্ছে সেটার রেজাল্ট হিসেবে বলছি। এটা যদি আপনার আপত্তি থাকে আপনারা বলতে পারেন যদি আপনি এক্ষেত্রে ভুল বলছেন। তাহলে যদি বুঝতাম যে আপনারা কেউ জিততেন না, তাহলে বুঝতাম হ্যাঁ ভাই এখানে কেউ তৃণমূলকে সমর্থন করে না, তাই জন্যে বিধায়ককে সমর্থন করছে না, সাংসদকে সমর্থন করছে না, কিন্তু কাউন্সিলরদের সমর্থন করছেন, কি করে তারা ভোট করছেন, কি করে তারা জিতছেন। আর তারপরে বড় কথা, ধরে নিলাম সেটার পরে, এর পরের স্টেজ আর একটা বলি, আপনারা তো এমপির থেকে সমস্ত সমর্থন পাচ্ছেন। আপনারা কাউন্সিলর হিসেবে যখন যখন এমপিকে ডাকেন এমপি আসে, আপনারা যা যা প্রস্তাব পাঠান সেগুলো এমপি ল্যাড থেকে যেগুলো ক্ষমতার মধ্যে আছে সেগুলো এমপি দেয়। তাহলে আমি যদি আমার হান্ড্রেড পার্সেন্ট কাজ আমার ক্ষমতার মধ্যে হান্ড্রেড পার্সেন্টে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি, তাহলে আমি এক্সপেক্ট করতে পারি যে আপনারাও আপনাদের হান্ড্রেড পার্সেন্ট আমার নির্বাচনে কিংবা বিধায়ক বা লোকসভা নির্বাচনে দেবেন। এটা তো ভুল কিছু চাইতে হবে না। আমরা প্রত্যেক সময় মমতা ব্যানার্জিকে সামনে রাখি নির্বাচনের সময়, সারা বছর সারাক্ষণ, কারণ সামনে রাখার মানুষ তিনি। কারণ মমতা ব্যানার্জিকে যখন আমরা বলি কেন মমতা ব্যানার্জিকে ভোট দেবেন, তখন মমতা ব্যানার্জি কি কি করেছে আমরা বলতে পারি। যখন লোকসভা নির্বাচন হয় তখন আপনাদের এখানে যারা কর্মীরা আছে, যারা কাউন্সিলর আছে তাদেরকে আমার প্রশ্ন যে এমপি হিসেবে আমি কি কি দিয়েছি এতগুলো বছরে, কারোর কোনো ধারণা আছে? আমি যদি এখানে পাঁচজনকে জিজ্ঞেস করি, আপনি বলুন তো আমি পাঁচ বছরে কি কি দিয়েছি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে পারি, পাঁচজন খুঁজে পাবো না যারা বলতে পারবে। যদি আপনি আমি কি কাজ করেছি বলতে না পারেন তাহলে ভোটটা চাইবেন কি করে? আপনি তো ধর্ম দেখিয়ে ভোট চাইবেন না, তৃণমূল তো ধর্ম দেখিয়ে ভোট চাইছে না, সুতরাং ধর্ম না দেখিয়ে কাজ দেখিয়ে ভোট চাইছে। তাহলে আপনার তো গিয়ে বলতে হবে, ভাই এই আমার প্রার্থীকে আপনি ভোট দিন, কারণ আমার প্রার্থী এই কাজগুলো করেছে।